সো হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে যে আমাদের আনলিমিটেড অফারের কাস্টমার হচ্ছে যে এই দুই ভাই, ওনাদেরকে দেখাও। তো এই দুই ভাই হচ্ছে যে আজকে আনলিমিটেড অফারে 150 টাকা করে খাবে। তো ওনাদের জন্য হচ্ছে যে দুই প্লেট রেডি। ফার্স্টে এই দুই প্লেট দিয়ে শুরু করতেছে ওনারা, ঠিক আছে? শুরু করে খাবে কে ভাই? আচ্ছা, টক দিয়ে দিলাম। হ্যাঁ, মিষ্টি টক না চুকাটা? চুকাটা। আচ্ছা, এ হচ্ছে যে আপনার 50 টাকার এক প্লেট। তারপর হচ্ছে যে এই যে ফুচকা 50 টাকার এক প্লেট, ঠিক আছে? এই দিয়ে হচ্ছে যে এই যে খাওয়া স্টার্ট করুন নাকি, আপনাদের টাইম স্টার্ট। হ্যাঁ, 4টা55 বাজে, 5টা 20-এ আপনাদের টাইম শেষ, 25 মিনিট। ওকে, তো ওনারা হচ্ছে যে খাবার খাওয়া স্টার্ট করছে। তো দেখা যাক ওনারা শেষ পর্যন্ত আসলে কত টাকার ফুচকা আজকে খাইতে পারে। তো আপনারা দেখতে থাকুন। ওনাদেরকে একটু দেখান। 20 টাকা ভাইজান, 20 টাকা। দুজনের লাগে কি বানাবো এবার?
আমি ক্যামেরা আমি ক্যামেরা ধরে রেখে
বেলপুরি না ফুচকা? না, একটু পরে বন্ধ করে দেবেন, 2 মিনিট চলো। ফুচকা না বেলপুরি? আচ্ছা, কোনটা বানাবো?
ও পাওয়া যাবে 25 মিনিট, 25 মিনিট আমি ধরে রাখি।
আচ্ছা।
এই ভাই, তো বড় দাইনি সব 50 টাকা আমার দিবেন, দিবেন, পামু।
কি?
50 টাকার ফুচকা।
হ্যাঁ।
খামু।
এত টাকা না,
হ্যাঁ।
10-20 টাকা খান, এটা ভালো।
অগর লেগা দিবেন না।
বেশি খেয়ে লাভ নাই।
অগর লেগা দিবেন না। এই অগরটা বানাই দেন।
হয়েছে, বন্ধ করেন এবার, আবার শেষে দেওয়া করুন একদম। তো আমাদের আনলিমিটেড প্যাকেজে আজকে দুই ভাই হচ্ছে যে ফুচকা খাইলো এইমাত্র। তো ভাইয়া, তোমাদের কাছে ফুচকাটা কেমন লাগছে?
ভালোই।
কত রেটিং কত দেওয়া যায় দশে?
8।
দশে 8। আচ্ছা, আমরা তো নজরগঞ্জ নতুন রাস্তায় বসি, তোমরা কোন জায়গা থেকে আসছো?
Model town.
Model town থেকে। সবাইকে বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। সাবস্ক্রাইব ঠিক আছে ভাইয়া, সাবস্ক্রাইব করে দিতে বলো সবাই
সাবস্ক্রাইব করে দেন। সবাই সাবস্ক্রাইব করে দিয়ে।
সাবস্ক্রাইব। ঠিক আছে, ধন্যবাদ, আবার আসো। হ্যাঁ, ওকে।